ট্রান্সফার উইন্ডোতে আরও একবার মিলতে পারে বড় ধরনের চমক। আরও একবার আলোচনায় উঠে এসেছে কলকাতা। তবে এবার অবশ্য মোহনবাগান সুপার জায়ান্টস নয়, চমক দিতে চলেছে কলকাতার অন্য আর এক প্রধান ক্লাব। মঙ্গলবার সকালে প্রাপ্ত খবর অনুযায়ী রাশিয়ার অনূর্ধ্ব একুশ দলে খেলা এক ফুটবলারকে দেখা যাবে কলকাতা ক্লাবের জার্সিতে। ট্রান্সফার মার্কেট ওয়েবসাইট অনুযায়ী এই বিদেশি ফুটবলারের বাজার মূল্য ভারতীয় বাজারে দু কোটি টাকার কিছু বেশি। মূলত আক্রমণ গড়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবেন একাধিক দেশের খেলোয়াড়রা। প্রাপ্ত খবর অনুযায়ী কজলভ নামের এই রাশিয়ান ফুটবলারকে দলে চূড়ান্ত করে নিয়েছে মোহনবাগান স্পোর্টিং ক্লাব। সম্ভবত ফ্রি ফুটবলার হিসেবে যোগ দিচ্ছেন তিনি কলকাতার ক্লাবে। আঠাশ বছর বয়সী কজলভ খেলেন উইংসের দিকে। ডান আর বাম উভয় প্রান্তেই খেলতে পারেন তিনি। যদিও ক্লাবের পক্ষ থেকে এখনও সোশ্যাল মিডিয়ায় কিছু আপডেট দেওয়া হয়নি। এবার I league জিততে মরিয়া হয়ে উঠেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। ফিরিয়ে নিয়ে আসা হয়েছে অভিজ্ঞ রাশিয়ান কোচকেও। মরশুমের শুরু থেকে ভালো ফর্মে রয়েছে ক্লাব। এগারো ম্যাচ পর এখনও I league ক্রমের তালিকায় শীর্ষস্থানে রয়েছে দলটি। এগারো ম্যাচে পেয়েছে সাতাশ পয়েন্ট। দ্বিতীয় স্থানে থাকা রিয়াল কাশ্মীরের থেকে সাত পয়েন্টে এগিয়ে রয়েছে সাদা কালো ব্রিগেড। এখনও পর্যন্ত চলতি আই লিগের একটি ম্যাচেও হারেনি মোহামেডান স্পোর্টিং ক্লাব। জিতেছে আটটি আর তিনটি ম্যাচ ড্র হয়ে গিয়েছে। Bureau report, Kolkata twenty four by seven.